ওয়াতাসিমু জামিআ, তোমরা দৃঢ়তার সাথে ধারণ করো, বিহাবলিল্লাহ, আমি আল্লাহর হাবলকে, আমি আল্লাহর রজ্জুকে। ভাই, এক ঐক্য হইতে হলে কিভাবে হতে হবে? আল্লাহ একটা শর্ত লাগাইছেন, বিহাবলিল্লাহ। ওয়াতাসিমু জামিআ, তোমরা দৃঢ়তার সাথে ঐক্য হও, দৃঢ়তার সাথে ধারণ করো, বিহাবলিল্লাহ, আমার হাবলকে, আমার রজ্জুকে। বিহাবলিল্লাহ, এর অর্থই হলো রজ্জু, রশি। ও ভাই, ব্যাখ্যা হলো কোরআন। ব্যাখ্যা হলো কি? কোরআন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা দৃঢ়তার সাথে ধারণ করো, ঐক্য হও, জামিআন, তোমরা সবাই ঐক্য হও আমার কোরআনকে সামনে রেখে। কথা বুঝাইছি নি? কোরআনে ঐক্য হওয়ার যেই বিধান আছে, বা কোরআনে মুসলিম জাতির জন্য আল্লাহ যেই বিধান দিয়েছেন, সেই বিধান মতে তোমরা ঐক্য হও। যেমনে মন চায় ঐক্য হওয়া যাবে না কোরআন মতে? কোরআনকে সংবিধান বানাইয়া, কোরআনকে প্ল্যাটফর্ম হিসাবে রাইখা, সেই প্ল্যাটফর্মের নিচে তোমরা দাঁড়াও, বা তো কোরআনকে সংবিধান বানাইয়া তোমরা একমত হও, ঐক্য হও। ভাই, ঐক্য হওয়ার ইসলামী রাজনীতি, যেই রাজনীতির মাধ্যমে ক্ষমতায় গেলে কোরআনের আইন বাস্তবায়ন করা যায়, এটার আরবি নাম হলো খেলাফত। এটার আরবি নাম কি? খেলাফত। এখন আপনারা যদি আপনার দলের নাম জমিয়ত দিয়া থাকেন, তে খেলাফত অইব নি? অইব। এরা নাম অই রেখে লাইছে খেলাফত। ও ভাই, এটার ইসলামী শরিয়া রাজনীতি, যার নাম হলো খেলাফত। এখন খেলাফত যারা করে, এরাও খেলাফতো আছে, জমিয়ত যারা করে, এরাও খেলাফতে আছে। ভাই, বেহেশত পাইতে হলে এবাদতও লাগবো, খেলাফতও লাগবো। ও ভাই, আমরা দুনিয়ার জগতে আছি, আমাদের দেহেরও প্রয়োজন, আমাদের রুহেরও প্রয়োজন, ঠিক না বেঠিক? দেহ যদি না থাকে, খালি রুহে হবে না, আর রুহ যদি না থাকে, খালি দেহ লাশ হইয়া যাইব, হবে না। যেমন ভাবে রুহের জন্য দেহের প্রয়োজন, তেমন ভাবে দেহের জন্য রুহের প্রয়োজন, তেমনি ভাবে জান্নাত পাইতে হলে খালি এবাদতে হবে না, খেলাফতেরও প্রয়োজন। শুধু খেলাফতে হবে না, এবাদতেরও প্রয়োজন। ভাই, মানুষের দেহের সম্পর্ক হলো সৃষ্টি জগতের সাথে। আবার ভাইজান, দেহের সম্পর্ক সৃষ্টি জগতের সাথে বলতে, সৃষ্টি জগতে যা কিছু আছে, আপনার 3.5 হাত দেহের মধ্যে তা কিছু আছে। سنريهم آياتنا في الآفاق، في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم أنه الحق. ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমার দেহের মধ্যে যা দিয়েছি, আকাশের ঊর্ধ্ব থেকে নিয়া সাত জমিনের নিচ পর্যন্ত যত সৃষ্টি জগৎ আছে, সব কয়টার নমুনা আমি আল্লাহ তোমার গায়ে দিয়েছি। তোমার দেহে আকাশও আছে, জমিনও আছে, তোমার দেহে নদীও আছে, সাগরও আছে। দেহের সম্পর্ক সৃষ্টি জগতের সাথে। ভাই, সৃষ্টি জগতে নামাজ পড়ে, তুমিও নামাজ পড়ো। এটা হলো নামাজের তাত্ত্বিক আলোচনা। ভাই, কথাটা বুঝাইতেছি। সৃষ্টি জগতে যা কিছু আছে, তোমার 3.5 হাত দেহের মধ্যে তা কিছু আছে। তাহলে কি করতাম? করণীয় কি? সৃষ্টি জগতের সাথে তোমার সম্পর্ক করতে হলে সৃষ্টি জগতে নামাজ পড়ে, তুমিও নামাজ পড়ো। সৃষ্টি জগতে ইবাদত করে, তুমিও ইবাদত করো। সৃষ্টি জগতের ইবাদত আল্লাহ আরেক আয়াতে বলেছেন, কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। সমস্ত সৃষ্টি জগতে নামাজ আদায় করে, তসবিহ পড়ে। সেই গভীর আলোচনায় এখন আমরা যাচ্ছি না। আমার ভাই, আমাদের সৃষ্টি জগতে যা কিছু আছে, আমাদের 3.5 হাত দেহে তা কিছু আছে, আকাশের নমুনা আছে, চন্দ্রে সূর্যের দৃষ্টান্ত আছে। সৃষ্টি জগতে নামাজ পড়ে, তুমিও নামাজ পড়ো। ও ভাই, আর মানুষের দুই ভাগে ভাগ করেন, একটা হলো তার দেহ, আরেকটা হলো তার রূহ। ও ভাই, রূহের সম্পর্ক হলো আল্লাহর সাথে, সৃষ্টি জগতে দেহের সম্পর্ক হলো সৃষ্টি জগতের সাথে। সৃষ্টি জগতে যা কিছু আছে, তোমার 3.5 হাত দেহে তা কিছু আছে, বিস্তারিত বলবার সময় নেই। আমার ভাই, সৃষ্টি জগতে নামাজ পড়ে, তুমিও নামাজ পড়ো, এটা হলো তোমার দেহের চাহিদা। আর তোমার ভিতরে একটা রূহ, আদেশ হলো তুমি খেলাফত করো। দেহের আদেশ হলো এবাদত করো, রুহের প্রতি আদেশ হলো খেলাফত করো। এই জাতীয় নসিহত লুকমানে হাকিম তার ছেলেকে করেছিলেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। হে আমার ছেলে, তুমি নামাজ কায়েম করো। হে আমার ছেলে, তুমি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করো, বলতে তুমি খেলাফত করো। হে আমার ছেলে, তোমার দেহের দিকে তাকাইয়া বললাম, এবাদত করো, তোমার রুহের দিকে তাকাইয়া বললাম, তুমি খেলাফত করো। বলতে আল্লাহর জমিনে আল্লাহর আইন তুমি বাস্তবায়ন করো। আমার ভাই, তাইলে শুধু এবাদতে কাজ হবে না। আমার ভাই, ইসলামী রাজনীতি করতে হবে। যদি না করেন, তাইলে অন্তত সমর্থন দিতে হবে। অন্তত অন্তর দিয়া এই দলের প্রতি খুশি হইতে হবে যে কাজটা আমার আছিল, আমার কাজটা আমার ভাইরা চালাইছে। যেমন ভাবে রুহ ছাড়া দেহ বেকার, দেহ ছাড়া রুহ বেকার, তেমন ভাবে খেলাফত ছাড়া এবাদত বেকার, এবাদত ছাড়া খেলাফত বেকার। একবার কইন সুবহানাল্লাহ।
সুতরাং ইসলামী রাজনীতি করতে হবে। এখন কোন কোন নেতায় খেতায় কয়, কোরআনে হাদিসে মিলে ইসলামী রাজনীতি নাই। আমার ভাই, এইরকম কথা আপনারা শুনছেন নি? তো বলেন না কেন? কয় কোরআন হাদিসে ইসলামী রাজনীতি নাই। আরে কোরআনে আর হাদিসে এক নম্বরেই তো হলো ইসলামী রাজনীতি। কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা যায়। আমরা বাংলাদেশের মুসলমান, আমরা সব মুসলমান, কিন্তু আমাদের দেশে ইসলামী আইন, কোরআনের আইন নাই। বলুন ঠিক না বেঠিক? আমার ভাই, তাহলে ইসলামী রাজনীতি করতে হবে, ঘরো বইসা থাকলে হবে না। আর করতে হলে ঐক্য হইতে হবে। ঐক্য কিভাবে হবে? আল্লাহ বলেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, বিহাবলিল্লাহি জামিআ, জামিআ ওয়ালা তাফাররাকু।" হে বিশ্বের মুসলমান, বিশেষ করে বাংলার মুসলমান, হে বাংলার উলামায়ে কেরাম, ইসলামী আইন বাস্তবায়ন করতে গিয়া রাজনীতির দল টুকরা টুকরা, দলে দলে হওয়া যাবে না, এক হও। বর্তমান পরিস্থিতিতে এখন উলামায়ে কেরাম রাজনীতিতে এক হওয়ার যে চাহিদা রাখছে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আমার ভাই এইরকম সুযোগ আর ছিল না। সুতরাং উলামায়ে কেরাম একমত হও। জমিয়ত বুঝি না, খেলাফত বুঝি না, খেলাফত আন্দোলন একটা, কোন বিধান যদি সে মানে না, এই দলের সাথে এক হওয়া, ঐক্য হওয়া যাবে না। একবার কোন ঠিক না বেঠিক? কোরআনের ভিত্তি। কেউ যদি কয়, এটাও আমি মানি না, অথচ ওরার দাবি হলো ওরা ইসলামী রাজনৈতিক দল। শর্ত হলো ঐক্য হওয়া।